এই যে দেখেন খুলে ফেললাম।
একদম মানে নিমিষের মধ্যেই এটা পোর্টেবল হয়ে গেছে।
এই যে দেখেন
আরে এটা তো আরো ছোট হয়ে গেল।
এটা আরো ছোট, এখন এটাকে ব্যাগের মতো টেনে নিয়ে যাব।
ও
এই যে এইভাবে দেখছেন,
মানে এটা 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 নিয়ে ট্রাভেল করা একদম সুপার ইজি।
একদম সুপার ইজি। এই যে
বাহ, এটা তো খুব ইজিলি খোলা গেল, লাগানো গেল।
ইজিলি আপনি এটা খোলা, এই যে দেখেন, এই
বাহ, এটা তো পুরো লাগেজের মতো, দেখেই বোঝা যাচ্ছে এটা প্রচুর কমফোর্টেবল, অনেক সফট।
আর অনেক সফট, আর এগুলো ওয়াশেবল। হ্যাঁ, এই যে এদিক দিয়ে দেখতেছি আম্মু কি করে, এই যে এখান থেকে দেখতেছি। ওকে ঠিক আছে, আবার এই হ্যান্ডেলটাকে সামনের দিকে নিয়ে নিব।
নাইস নাইস,
এই যে হ্যাঁ হ্যাঁ, দেখে দেখে চালাতে পারবো, যেভাবে ইচ্ছে এভাবে চালাতে পারবো।
তাহলে আমি দেখে দেখে চালাতে পারবো। আচ্ছা নাইস,
এই লাল দুটো হলো ব্রেক, নিচের দিকে চাপ দিয়ে দিলে এটা ব্রেক হয়ে গেল, এখন আর চলবে না, অটোমেটিক এটা চলবে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা। এটাও কি ফোল্ড করা যায়?
প্রত্যেকটা ট্রলি ফোল্ড করা যায় একদম ইজি।
আরে
এটা তুর্কি ট্রলি বলি আমরা, তুর্কি ট্রলি। এটা রকিং সিস্টেম। এই এখন রকিং হয়ে গেল, এই যে এখন রকিং হয়ে গেল, দেখছেন অটোমেটিক দোল খাচ্ছে।
মানে এটা চাকাগুলো বেন্ড করা যায়। ওয়াও, একদম শক্তপোক্ত।
অনেক হেভি তো, আমি তো রকিংটা উঠাই ফেলছি, রকিং করে অবস্থা আমরা নিজেরাই দোল খেতে পারবো, ঠিক আছে।
আচ্ছা না তাহলে ওকে ওকে,
অনেক হেভি, আমি তো চাকার উপরে বসে দেখাইলাম, ঠিক আছে। আবার এটা ভাঁজ করা আরো ইজি। এই যে দেখেন ভাঁজ,
মানে উপরের একটা বাটন।
অন্য কোনো ট্রলি এইভাবে থাকবে না, একমাত্র এই ট্রলিটাই এইভাবে দাঁড়ায় থাকবে। এটা এই যে এখানে পুশ আছে, এই এখন হয়ে গেছে রকিং। আপনি শোয়ানো হেলানো সব সিস্টেম করতে পারবেন। এই যে দেখেন কত বড় হয়ে গেছে।
হুম হুম হুম,
সময় খেলনা নিয়ে আসেননি, কি করবেন, বাচ্চা তো কান্নাকাটি করতেছে খেলনার জন্য, দে বাবা এখানে ব্যাটারি লাগা দিলাম।
হ্যাঁ করবে। বাহ,
একমাত্র এই ট্রলিতেই মিউজিক আছে, ঠিক আছে, মিউজিক সিস্টেম ট্রলি।
আচ্ছা
আর সুন্দর, এটাও সেম ওইভাবেই, এই যে
বাহ, মানে ক্যারি করার জন্য খুবই ইজি।
Music system trolley. তো এই স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
Music system.
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে, সীমিত কিছু অ্যাডভান্স করা লাগবে, 300 থেকে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম আমরা আলভিয়া বেবি শপে। তো আজকে আবারও আমাদের সাথে আছেন মামুন ভাই। মামুন ভাই আজকে আমাদেরকে বেবি ট্রাভেলিং ট্রলি দেখাবে, ঠিক আছে? তো বাচ্চা কাচ্চাতে ট্রাভেল করার জন্য কিছু ট্রলি ইউজ করতে হয়, তো এই ট্রলিগুলো কমফোর্টেবল হওয়া প্রয়োজন হয়, তারপরে গুণমান সম্পন্ন তো হতে হয়, বিভিন্ন ফিচার সম্পন্ন হতে হয়। তো আজকে আমরা আলভিয়া বেবি শপে কিছু ট্রলি সম্পর্কে জানবো এবং ট্রলির প্রাইস সম্পর্কে জানবো। তো মামুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছি। তো কি কি দেখাবেন আজকে, কেমন প্রাইস রেঞ্জ থাকতে পারে?
আজকে দেখাবো বাচ্চাদের ট্রাভেল ট্রলি, যে বাচ্চাদেরকে নিয়ে অনেক সময় ট্যুরে যাওয়া লাগে, ওমরা যাওয়া লাগে, সৌদি যাওয়া লাগে, তো অনেক সময় ট্রলি দরকার ছোট্টর ভিতরে, অনেকে ঘরের ভিতরে রাখবেন, বাইরে কোথাও গার্ডেনে হাঁটা চলা করবেন, তখন একটা বড় ট্রলি লাগে।
হুম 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 জি
সব ধরনের ট্রলি আমার কাছে আছে, তো আমি এক এক করে দেখাচ্ছি আর মডেল নাম্বারগুলো উল্লেখ করে দিব।
যারাই আমাদের দোকান থেকে অথবা অনলাইনে নেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের মার্কেটের নেটওয়ার্কের ইস্যু আছে। আর আমাদের শপ লোকেশন হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, বনলতা মার্কেট, দ্বিতীয় তলা, আলভিয়া বেবি শপ, দোকান নং 20, ঠিক আছে?
ঠিক আছে, জি জি,
তো প্রথমে আমি আপনাদের দেখাবো আপনার এই একটা ট্রলি 700, এটা হলো 711 মডেল।
আচ্ছা ঠিক আছে।
এই যে 711 সি, এটার কালার হবে দুইটা, red colour blue colour, দুইটা কালার হবে।
711 মডেল। আচ্ছা, blue colour, হ্যাঁ।
আমি একটু ফাংশনগুলো দেখাই। এই যে দেখেন, এটার হুকটাকে সামনে করা যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটাকে চাইলে আপনি আবার ছোট করে এই যে এইভাবে করতে পারবেন। এই জিনিসটা এই যে দেখেন, প্রত্যেকটা ট্রলি রিক্সার হুকের মতো, এই যে দেখেন, ঠিক আছে?
খুব সুন্দর, খুব সুন্দর।
জি। আবার এই যে এখানে ব্রেকিং সিস্টেম দেওয়া আছে, এই যে এগুলো হলো ব্রেক, এই যে উঠাই দিলাম এখন ব্রেক, এই যে দেখেন এখন সুন্দর চলবে, ঠিক আছে?
আচ্ছা
আপনি যদি ডানে নেবেন এই যে ডানে, বামে নিলে এই যে বামে, ঠিক আছে?
আচ্ছা, মানে জায়গায় রেখেই ডানে বামে করা যাচ্ছে।
জায়গার ভিতরেই আপনি ট্রাভেল করতে পারতেছেন।
আচ্ছা ঠিক আছে।
এখন বাচ্চা শুয়ে থাকবে, এই পিছনের বেলটাকে টেনে এই যে ছেড়ে দেন, এখন দেখেন এটা শুয়ে পড়ছে, একদম ফ্ল্যাট হয়ে শুয়ে পড়বে।
আচ্ছা, ওকে ওকে, বাহ সুন্দর।
এই যে দেখেন অনেক সুন্দর, এখানে সেফটি বেল্ট দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা, সেফটি বেল্ট আছে যে বাচ্চা পড়ে যেন না যায়। আচ্ছা ঠিক আছে।
জি জি। তারপর এটাকে আবার টেনে দিবেন, আবার বসানো স্টাইল হয়ে গেল। এখানে কাপড় রাখার বাস্কেট দেওয়া আছে, ঠিক আছে? আর এই যে চাকাগুলো দেখেন, অনেক সলিড চাকা, এগুলো কিন্তু রাবারের চাকা, সিলিকন রাবারের চাকা, এগুলো নষ্ট হবে না।
হ্যাঁ, রাবারের চাকা। হুম হুম,
2, 4, 5 বছরের বাচ্চা বসলো এখানে নষ্ট হবে না। আমি একটু দেখাই, ওয়েটটা এরকম ক্যারি করতে পারবে, এই যে দেখেন, ঠিক আছে?
কিচ্ছু হবে না। আরে বাবা, এই ভাইয়ের পা কিন্তু উপরে, খুব সুন্দর, মানে স্ট্রং।
জি জি, এগুলো খুবই সুন্দর। আর ট্রাভেলের জন্য এগুলো অনেক সুবিধা। এই যে দেখেন, এই যে সুন্দর ভাঁজ হয়ে গেল।
বাহ, মানে ফোল্ড করে এটা একদম
এই যে দেখেন, আপনি এইভাবে করে ট্রাভেল করতে পারবেন, সেম এইভাবে করে ট্রাভেল করতে পারবেন, ঠিক আছে?
সুন্দর, সুন্দর সিস্টেমটা সুন্দর। আচ্ছা,
এটার কালার হবে দুইটা, রেড ব্লু।
এন্ড ব্লু। আচ্ছা ঠিক আছে, দুইটা কালারই সুন্দর।
জি, এই যে আবার ট্রলি হয়ে, জি। এটার প্রাইসটা দিব অফার প্রাইস মাত্র 4200 টাকায়।
4200 টাকা ভাই, অ্যাকচুয়াল অফার তো।
4200 টাকায় 100% অফার। এগুলো 5,500-6,000 টাকা বিক্রি, ঠিক আছে?
আচ্ছা, মানে অ্যাকচুয়াল অফারে তাহলে 4200 টাকা।
আমি এ কারণে মডেল নাম্বার বলে দিচ্ছি, আপনারা জাস্টিফাই করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
Okay,
তারপরে যেটা দেখাবো, এটার মডেল নাম্বারটা বলে দিই, 722 সি, দুইটা colour, red and blue, red and blue.
red and blue. Okay okay.
আচ্ছা, এর আগে যেটা দেখেছি এখনো এটা দেখাই, দেখেন আলাদা আলাদা মডেল, প্রত্যেকটা চাকা, ব্রেক এবং বডি, এখানে কাপড় রাখার বাস্কেট।
হ্যাঁ, একটা পাউচ আছে, খুব সুন্দর।
জি, এখানে আপনি এটা টেনে দিবেন, এই যে আবার শুয়ে পড়লো, এই যে দেখেন।
আচ্ছা, মানে আমি যেই অ্যাঙ্গেলে পছন্দ ওই অ্যাঙ্গেলে আমার বাচ্চাকে মানে শুয়ে রাখতে পারবো।
জি, এটা সাইজ ওটার থেকে একটু বড়।
আচ্ছা
মডেল নাম্বারটা বলার কারণ হলো সাইজ বড় ছোট আছে, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে, মানে সাইজ অ্যাভেলেবেল আছে।
এটা একটু বড়, এই যে, হ্যাঁ খুবই সুন্দর,
আর আমি যতটুকু দেখেছি প্রচুর কালেকশন, আর এখানে তো কিছুই না, মানে আপনাদের গোডাউনে আরো অনেক কালেকশন।
অনেক কালেকশন। সবাই একটু ভিডিও ধৈর্য ধারণ করে দেখবেন, এক এক করে সব দেখিয়ে দেবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
ওকে ইনশাআল্লাহ।
তো এই জিনিসটাও ভাঁজ করলে এই যে দেখেন খুব সুন্দর, এই যে ভাঁজ হয়ে গেল।
বাহ, ওকে,
এই এটাও লাইট ওয়েটের ভিতরে, এই যে দেখেন এক আঙ্গুলের ভিতরে, অনেক লাইট ওয়েটের ভিতরে।
দেখি না আসলে লাইট,
এই যে দেখেন সেম এইভাবে ক্যারি করতে পারবে, ঠিক আছে? খুবই সুন্দর, জি ব্যাগের মতো করে নিতে পারবে।
বাহ সুন্দর, ব্যাগের মতো করে ক্যারি করা যাচ্ছে।
ওইটার এটার প্রাইসের ভিতরে বেশি একটা ডিফারেন্স না।
এর প্রাইসটা কেমন পড়বে?
এটার প্রাইসটা পড়বে 5200 টাকা, 5200 টাকা।
5200 টাকা। আচ্ছা, বেশি ডিফারেন্স নেই, কিন্তু এটা সাইজে কিন্তু ডিফারেন্স আছে, এটা অনেক বড়।
হ্যাঁ, সাইজে একটু ডিফারেন্স আছে। আচ্ছা, তারপরে যেগুলো দেখাবো এগুলোকে বলে কেচি টলি।
আচ্ছা ঠিক আছে, এরপরে কোন মডেল? কেচি টলি।
কেচি টলি আমি একটু ভাঁজ করে দেখাই প্রথমে।
আচ্ছা,
এই যে দেখেন,
ও আচ্ছা,
এই যে দেখেন,
ও ওয়াও,
এগুলো হলো কেচি টলি, মানে একদম চিকন হয়ে এই যে এইভাবে নিতে পারবে।
মানে এটা মানে একদম পোর্টেবল, খুবই পোর্টেবল,
এই যে দেখেন খুবই পোর্টেবল, একদম চিকন ভাঁজ। এখন বাসে যাবেন অথবা ইয়ারে যাবেন, এইভাবে জাস্ট শুধু এইভাবে ঢুকে রেখে দিতে পারবে, ঠিক আছে?
রেখে দিলেই হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এই যে দেখেন খুলে ফেলবো,
আরে সেকেন্ডের মধ্যে।
এই যে দেখেন এই জায়গাটা আছে না, খালি একটু পা দিতে হবে, এই খুলে গেল।
ও আচ্ছা, মানে একটু প্রেসার দিলেই।
হ্যাঁ, একটু প্রেশার দিলে এটা খুলে যাবে। এই যে হুডি দেওয়া আছে, এই রিক্সার হুকের মতো এগুলো লেগে যাবে।
হ্যান্ডেল বারটাও খুব সুন্দর, কমফোর্টেবল।
হ্যাঁ, এগুলো ধরার হ্যান্ডেলও সুন্দর, সব কিছুই সুন্দর, এগুলো কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে? এই যে এটা লক দেওয়া আছে, এটাকেও চাইলে আপনি হুকটাকে সামনের দিকে টেনে নিতে পারবেন।
মানে এই লকটা কিসের?
এটা হলো যে ভাঁজ করে রাখার সময় তখন এই লকটা করে রাখতে হয়, ঠিক আছে?
ও আচ্ছা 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 ঠিক আছে।
আবার এদিক দিয়ে দেখতে পারবে, এই যে এদিক দিয়ে দেখা যায়।
ও আচ্ছা, হ্যাঁ এখানে মেশ আছে।
জি, এটারও সেফটি বেল্ট দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে এখানে সেফটি বেল্ট দেওয়া আছে।
অ্যাঙ্গেল চাইলে করে নিতে পারবো না?
জি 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 জি, এটাকে সব কিছু করতে পারবে, ঠিক আছে?
ওকে
এটা পা নামাতে পারবে।
আচ্ছা,
আবার এখানে পিছনে ব্রেকিং সিস্টেম দেওয়া আছে, সব ট্রলিতেই ব্রেক দেওয়া আছে, পিছনে ব্রেক দেওয়া আছে।
ও সেফটি মানে সেফটি ভরপুর।
জি জি, এই যে দেখেন এখন চাকাটা ঘুরবে না, এটা উঠাই দিবে, এই যে এখন চাকা ঘুরবে। এই যে, এই যে লক করলাম এখন আর।
আচ্ছা ঠিক আছে, এই যে কেচি সিস্টেমটা না, এটার কারণে এটা আর কি মূলত মজবুত বেশি।
হ্যাঁ হ্যাঁ জি, কেচি সিস্টেমের অনেক ট্রলি আছে, অনেক, যার কি আমি দেখাচ্ছি আরো কেচির ভিতরে আরো হেভি, আরো মজবুত, আরো কোয়ালিটি সম্পূর্ণ, আরো মডেল ডিফারেন্ট, সেগুলো দেখাবো।
আচ্ছা তাই।
জি, তো
আচ্ছা, এই মডেলটা কিরকম প্রাইস পড়তে পারে?
এই মডেলটা প্রাইস পড়বে আমাদের কাছ থেকে হোলসেল প্রাইস নিতে পারবে মাত্র 4800 টাকায়।
4800 টাকা। আচ্ছা, এটার প্রাইসটাও খুব সুন্দর।
4800 টাকায় এই ট্রলিটা নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তারপরে দেখাবো আরেকটা কেচি ট্রলি। একটু ট্রলির ভিতরে দেখেন চাকাগুলো 8 চাকার ভিতরে, সবগুলোই 8 চাকার ভিতরে কেচি ট্রলি, ঠিক আছে?
ওয়াও,
এই যে দেখেন, এটাকে আমি একটু আরেকটু খুবই সুন্দর, আরো কালার আছে, যার যে কালার লাগবে ওই কালার দেওয়া যাবে, ঠিক আছে?
মানে এটার কালারটা কিন্তু খুবই সুন্দর, আমার কাছে মনে হচ্ছে ফ্যাব্রিকটাও খুব সুন্দর। আচ্ছা
এই যে এই লকগুলো দিয়ে এই যে এখন শুয়ে পড়ছে।
আচ্ছা, এখন শোয়ার সিস্টেম।
জি, এই যে এখন আবার বসা সিস্টেম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। ও নাইস নাইস nice nice.
এটাকেও ভাঁজ করার সেম সিস্টেমই, এই যে জাস্ট শুধু এই ক্লিপটা টান দিয়ে এই,
ও আচ্ছা, ও এটা হচ্ছে কোন ভাঁজ হয়ে যাবে।
হ্যাঁ এই যে বললাম না ছাতা সিস্টেম মডেল আলাদা।
আচ্ছা,
আর এই যে এটার কথা বলছেন, এটা জাস্ট শুধু এখানে লক করে রাখবে, এই এখন এটা লক।
ও আচ্ছা, মানে সেফটি পিনের মতো।
জি, এই হ্যান্ডেলটাকে আবার এটাকে পিছনে ঘুরানো যায়, এই যে এই এখন এইভাবে ঘুরে চালাতে পারবে।
ও নাইস, এভাবে ঘুরে আর কি, মানে ঠেলে নিয়ে যেতে পারবে বা ক্যারি করতে পারবে, মানে একটা গাড়ি বা বাস বা যে কোনো গাড়িতে এটা মানে ইজিলি এটা স্টোর করা যাবে।
জি, সবভাবে ঠেলে নিতে পারবে। এই যে, জি, এই যে দেখেন খুব সুন্দর, এটা ওপেন হয়ে গেল।
তারপর হ্যাঁ, এই যে কি সুন্দর ভাই আবার রেডি করে ফেললো।
আমি এটা এইভাবে হচ্ছে না, এইভাবে নিব, এইভাবে দিয়ে চালাবো।
আচ্ছা, সুন্দর সিস্টেম, ফিচারগুলো খুব সুন্দর।
এই ঠিক আছে, এই অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটার মধ্যেও নিচে পাউচ আছে না?
জি হ্যাঁ
নিচে হ্যাঁ, এই যে জামা কাপড় রাখার জন্য পাউচ আছে, এবং এটা চাকাগুলো খুবই ডিজাইন, সুন্দর ডিজাইন।
হ্যাঁ, এগুলো সবই থাকবে প্রত্যেকটা ইয়েতে, এগুলো সবই থাকবে। চাকাগুলো রোটেট হবে, যেভাবে ইচ্ছে এভাবে ইয়ে করা যাবে। বডি অনেক হেভি আর অনেক মোটার ভিতরে।
বডিটাও হ্যাঁ, খুব স্ট্রং বডি,
এই যে এটি কিন্তু, এই যে দেখেন খুবই স্ট্রং বডি।
খুব স্ট্রং বডি।
আর এই পুরো ফ্রেমটা একদম এটার উপর জয়েনিং করা আছে, কোনো আর পড়ে যাওয়ার রিস্ক নেই, কোনো ইয়ে নেই। আপনার হেভি ওয়েট নিতে পারবে, সর্বনিম্ন 40-50 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে।
যেহেতু এখানে একটা বাচ্চা থাকবে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অসাধারণ অসাধারণ।
জি, তো এইগুলো প্রাইসটা আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবে মাত্র 5800 টাকায়।
5800 টাকা, প্রাইজিংটাও সুন্দর, মানে হোলসেল প্রাইস তো ভাই।
5800 টাকায় কেচি ট্রলি, অবশ্যই হোলসেল। এইগুলো 7.5-8 বিক্রি হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখন আরেকটা জিনিস দেখাই, এই একটা ট্রলি, এই যে দেখেন, এই
বা এটা তো পুরো লাগেজের মতো।
লাকেজের মতো, এটা ব্যাগের মতো এইভাবে হ্যান্ড ক্যারি করে নিতে পারবে।
আচ্ছা
একটু ধরে দেখেন এটা কি হালকার ভিতরে আছে, অনেক হালকার ভিতরে আছে, ঠিক আছে।
হ্যাঁ, বেশ লাইট ওয়েটের মধ্যে, প্লাস গ্রিপটাও ভালো।
এই যে
বাহ, এটা তো খুব ইজিলি খোলা গেল, লাগানো গেল।
ইজিলি আপনি এটা খোলা একদম হাতের উপরেই সব খুলতে পারবেন, ঠিক আছে। এই এটাকে চাইলে যে যখন বসবে পা এখানে রাখবে, এখানে বসতে পারবে, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা
এটাকে চাইলে শোয়ানো হেলানো সব সিস্টেম করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, সুন্দর।
এই যে এখানে শোল্ডার হিপ বেল্ট দেওয়া আছে। এটার মডেল নাম্বারটা বলে দিই, এটা মডেল নাম্বার A10।
A10, ওকে।
হ্যাঁ, A10 মডেলের
এই সব মডেল ব্যতীত ওনাদের কাছে অসংখ্য মডেল আছে, অসংখ্য ডিজাইন আছে।
আরও অনেক মডেল আছে। জি, তো প্রত্যেকটাই আমি দাম সংক্ষেপে বলে দিই। এটার প্রাইসটা হলো 5800 টাকায়, 5800 টাকায় A10, A10 hand carry trolley.
5800 টাকা। আচ্ছা ঠিক আছে, A10। আচ্ছা, তাহলে আমরা একে একে করে, আর সময় বেশি নিব না দর্শককে, আমরা একে একে করে ট্রলিগুলো দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি। তারপরে এই একটা ট্রলি দেখাবো।
ওকে,
এটা ট্রলিটা আপনার এই যে দেখেন,
আরে এটা তো আরো ছোট হয়ে গেল।
এটা আরো ছোট। এখন এটাকে ব্যাগের মতো টেনে নিয়ে যাব, এই যে এইভাবে দেখছেন,
ও মানে এটা নিয়ে ট্রাভেল করা একদম সুপার ইজি,
একদম সুপার ইজি, ঠিক আছে। আরো হেভি, ওইটার থেকে আরো হেভি। এই যে দেখেন খুলে ফেললাম।
একদম মানে নিমিষের মধ্যেই এটা পোর্টেবল হয়ে গেছে, নিমিষের মধ্যেই আবার এটা ট্রলি হয়ে গেল।
আপনি লুকটা দেখেন, এত সুন্দর, এত গর্জিয়াস, এত হেভি একটা জিনিস, ঠিক আছে। এই যে দেখেন, এই যে এইটা হলো ব্রেক,
ও আচ্ছা, মানে পিছনে যে কন্ট্রোল করছে তার জন্য আর কি।
হ্যাঁ এটা ব্রেক। এই যে এখন চাকাটা চলবে না, হ্যাঁ এই যে এটাকে উঠাই দেবো, এই যে এখন চলবে।
ও ওকে ওকে ওকে
এই যে দেখেন, আর এখানে দেখেন সবগুলোতে সাসপেনশন ইউজ করা আছে, এই যে দেখেন, দেখছেন যে এই জিনিসটা, হ্যাঁ এই যে
ওকে, খুব সুন্দর ফিচার। ও মানে শক অ্যাবজর্ব করে নিবে, কোনো শক আচ্ছা,
ঠিক আছে? বাচ্চারাও অনেক সময় লাফালাফি করবে, ইয়ে করবে, সেগুলো খুব ভালো একটা সেভে।
বা এমনও হতে পারে রাস্তা ভালো না যেখান দিয়ে যাচ্ছি, মানে এটা সাসপেনশনের কাজ করে দিচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হুম,
জি কাজ করেছে, বাচ্চা ব্যথা পাবে না, কোয়ালিটি সম্পূর্ণ। এই যে এভাবে থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
এটা ভাঁজ করা একদম ইজি, একদম ইজি। এই যে এইভাবে, এইভাবে, এই
মানে মুহূর্তের মধ্যে এটা চেঞ্জ হয়ে
মুহূর্তের মধ্যে। এটাকে আমরা ট্রান্সফরমার ট্রলি বলি। ট্রান্সফরমার, আমার কাছে ট্রান্সফরমার ট্রলি আরো মডেল আছে, আরো হেভি, আরো গর্জিয়াস, আমি দেখাবো এক এক করে, ঠিক আছে?
ওকে ওকে ওকে,
আচ্ছা, এইটার মডেল নাম্বারটা আমি বলে দিই। এটার মডেল নাম্বার হলো Y3।
Y3।
জি, এই যে আমি মুখের কথা না, এই যে দেখেন Y3, ঠিক আছে?
ওকে, এটার প্রাইসিংটা কেমন আসবে ভাই?
এটার প্রাইসিংটা আসবে 6800 টাকায়, 6800 টাকায় Y3।
6800। চমৎকার। ওকে, এরপরে কি আছে ভাই?
আচ্ছা, এরপরে দেখাবো 8 চাকা ট্রলি।
8 চাকার ট্রলি, আর এটার যে বেড পোর্শনটা আছে দেখেই বোঝা যাচ্ছে এটা প্রচুর কমফোর্টেবল, অনেক সফট, ওয়াশেবল।
জি, আর অনেক সফট, আর এগুলো ওয়াশেবল। হ্যাঁ, ওয়াশেবল। হ্যাঁ, এই যে দেখেন, এই যে এদিক দিয়ে দেখতেছি আম্মু কি করে, এই যে এখান থেকে দেখতেছি।
ও ওয়াও,
ওকে, ঠিক আছে।
নাইস নাইস।
আবার এই হ্যান্ডেলটাকে সামনের দিকে নিয়ে নিব, এই যে, হ্যাঁ হ্যাঁ, দেখে দেখে চালাতে পারবো।
তাহলে আমি দেখে দেখে চালাতে পারবো। আচ্ছা, নাইস নাইস নাইস।
আবার এই হ্যান্ডেলটাকে পিছনে নিয়ে নিব, এই যে এখন পিছনে চলে আসছে। এখানে ব্রেকিং দেওয়া ছিল, এই যে এখন যেভাবে ইচ্ছে এভাবে চালাতে পারবে। এই লাল দুটো হলো ব্রেক, নিচের দিকে চাপ দিয়ে দিলে এটা ব্রেক হয়ে গেল, এখন আর চলবে না।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম।
এই যে দেখেন, এখন অটোমেটিক এটা চলবে।
এটাও কি ফোল্ড করা যায়?
প্রত্যেকটা ট্রলি ফোল্ড করা যায় একদম ইজি।
আরে ভাই কিভাবে করলেন আরেকবার একটু দেখাবেন, মানে আমি ধরতে ধরতে আপনি ফোল্ড করে ফেললেন,
এই যে দেখেন, জাস্ট শুধু এখানে একটা পা দিছি, এই শেষ,
শেষ। বাহ, তো অনেক পোর্টেবল।
একদম ইজি, ঠিক আছে? এই যে এই লকটা দিয়ে লক করে রাখবো এখানে। এই এখন আর এটা খুলবে না, যেখানে ইচ্ছে এখানে রেখে দিব।
আচ্ছা ঠিক আছে,
আবার এটা খুলবো, এই
নাইস নাইস, বাহ হয়ে গেল মুহূর্তের মধ্যে।
এখন এটাকে এই যে বেড করে দিলাম, এখন বেড হয়ে গেল, ঠিক আছে?
আসলে ট্রলি, আচ্ছা বেড সিস্টেম, হ্যাঁ
এটাকে চাইলে খুলে ওয়াশ করতে পারবে, ঠিক আছে?
ওকে, মানে ফিচারের শেষ নেই, যদি বলি তাহলে ফিচারের শেষ নেই।
অনেক সুন্দর। জি, তবে বলি এগুলো এক কার্টুনের ভিতরে 6-7টা মাল আসে, তো প্রত্যেকটার ভিতরে একটা করে প্রিন্ট আসে, এটা একটা প্রিন্ট, আর বাকিগুলো এক কালার হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো ভিডিওটা যখনই দেখবেন ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি পাঠালে আমাদের কাছে যা যা কালার আছে সব আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
দেখিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা,
জি, ঠিক আছে। তো এই 8 চাকা ট্রলিটা নিতে পারবেন মাত্র 6500 টাকায়, 6500 টাকায় 8 চাকা ট্রলি।
6500 টাকা, চমৎকার প্রাইসিং। আচ্ছা ভাই, এখন আমরা দ্রুত করে দেখিয়ে দিই যে কি কি আরো আছে আর ফিচারগুলো হালকা করে দেখিয়ে প্রাইসিং।
হ্যাঁ ভাই, দ্রুত করে তো দেখাবো, কিন্তু সময় তো লাগবে। বিভিন্ন ধরনের ট্রলি আর অনেক কোয়ালিটিফুল ট্রলি আছে, এ কারণে একটু ধৈর্য ধারণ করে দেখতে বলতেছি।
মানে এটার মধ্যে
এটা তুর্কি ট্রলি বলি আমরা, তুর্কি ট্রলি। এটা রকিং সিস্টেম, এটা রকিং সিস্টেম।
রকিং সিস্টেম,
আমি আপনাকে দেখাচ্ছি, এই যে দেখেন খুব সুন্দরভাবে এই যে এই এখন রকিং হয়ে গেল, এই যে এখন রকিং হয়ে গেল, দেখছেন অটোমেটিক দোল খাচ্ছে, ঠিক আছে।
মানে এটা চাকাগুলো বেন্ড করা যায়। ওয়াও, মানে মনে করেন আমি আমার বাচ্চাকে নিয়ে কোথাও ট্রাভেল করতে গেলাম, ওইখানে বাচ্চার কমফোর্টের জন্য আমি আর কি রকিং সিস্টেমও করে দিতে পারবো।
হ্যাঁ, রকিং সিস্টেম করে করে দিতে পারলেন।
বাহ চমৎকার,
আবার ট্রলি করে ফেলবেন, এই যে
চাকাগুলো ঘুরিয়ে দিলেই ট্রলি।
জাস্ট ঘুরে দিবেন, এই যে এখন ট্রলি হয়ে গেল।
বাহ চমৎকার।
এই যে দেখেন, এটাকে সিটটাকে আপনি হেলানো শোয়ানো সব সিস্টেম করতে পারবেন।
আচ্ছা, আবার রকিং সিস্টেম দেখি কি দুর্বল হবে নাকি একদম শক্তপোক্ত?
এই যে না দুর্বল কোথায়, অনেক হেভি তো। আমি তো রকিংটা উঠে ফেলছি, রকিং করে অবস্থা আমরা নিজেরাই দোল খেতে পারবো, ঠিক আছে।
আচ্ছা না তাহলে ওকে ওকে,
অনেক হেভি, আমি তো চাকার উপরে বসে দেখাইলাম, ঠিক আছে। আবার এটা ভাঁজ করা আরো ইজি, এই যে দেখেন ভাঁজ,
মানে উপরের একটা বাটন।
অন্য কোনো ট্রলি এইভাবে থাকবে না, একমাত্র এই ট্রলিটাই এইভাবে দাঁড়ায় থাকবে। মন চাচ্ছে এই তুমি এটা নিবা না, নিব না, ভাবি বলতেছে যাও আমি এটা এখানে রেখে চলে এলাম, এরকম জিদ করে রেখে দেয় না, এই ট্রলিটা এই জায়গায় দাঁড়ায় থাকবে, ঠিক আছে।
হ্যাঁ সেটারই হয়।
এত সুন্দর একটা ট্রলি। তো এটা তুর্কি ট্রলি, এটার প্রাইসটা দিব আমরা 6800 টাকা, 6800 টাকা তুর্কি ট্রলি।
6800 টাকা প্রাইজিং রিজনেবলের মধ্যে আছে।
জি, কালার আছে। হ্যাঁ, আচ্ছা তারপরে দেখাবো C3।
আচ্ছা ঠিক আছে।
এটা C3 অনেক পপুলার, অনেক হেভি।
C3, আরে বাবা এটা তো খুব হেভি হেভি মনে হচ্ছে।
এইটারই ওজন আছে 12 কেজি, এইটারই ওজন আছে 12 কেজি।
12 কেজি এটার ওজন আছে। ওয়াও, এটার পোর্টেবল তো খুব সুন্দর করে পোর্টেবল হয়।
এই যে দেখেন, হ্যাঁ এই যে অনেক সুন্দর, এই যে এটাও দোলনা সিস্টেম, এটাও রকিং সিস্টেম।
দোলনা সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, এটাও হেলানো শোয়ানো মডেল সব আছে।
ও আচ্ছা, রকিং সিস্টেম, রকিং সিস্টেম. ওকে
এই যে C3, এটার কালার হলো দুইটা, ব্লু কালার, পার্পল কালার।
ওকে, এটা পার্পল কালারটা।
এই যে হুকটাকে সামনে আনা যায়, এই হুকটাকে এই যে এইভাবে সামনে পিছনে, হ্যাঁ আবার হ্যান্ডেলটাকে সামনে পিছনে আনা যায়, ঠিক আছে, এই যে এইভাবে, ঠিক আছে।
আচ্ছা একদম ঢেকে। ওকে নাইস।
এগুলা চারো চাকায় ব্রেকিং সিস্টেম, এই যে দেখেন চারো চাকায় ব্রেক সিস্টেম।
চার চাকায় ব্রেক সিস্টেম।
হ্যাঁ এই যে দেখেন, এই এটা এই যে এখানে পুশ আছে, এই এখন হয়ে গেছে রকিং।
ওয়াও, একদম সুন্দর দেখাই যাচ্ছে যে এটা রকিং চেয়ার হয়ে গেছে।
হ্যাঁ এই যে দেখেন
মানে কি বলবো, এত এত ফিচার, মানে এত দ্রুত দ্রুত এতগুলো ফিচার দেখতেছি যে অবাক হয়ে যাচ্ছি।
অনেক হেভির ভিতর, অনেক হেভি।
হ্যাঁ, এটার বিল্ড ম্যাটেরিয়াল, মানে বিল্ড ম্যাটেরিয়াল দেখেই বোঝা যাচ্ছে এটা যে খুব শক্তপোক্ত।
এটা কিন্তু কাঠ কালার না, এটা কিন্তু কাঠ কালার, ঠিক আছে। এটা কিন্তু জিনিস অ্যালুমিনিয়ামের, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম হওয়ার কারণে লাইট ওয়েট বাট স্ট্রং।
জি, তো এটা আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবে মাত্র 7800 টাকায়।
7800 টাকা, চমৎকার প্রাইসিং।
7800 টাকায় C3 model, দুইটা কালার হবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি আবারও বলছি আরো অনেক কালেকশন আছে ওনাদের গোডাউনের মধ্যে।
আচ্ছা
এখন মানে সব তো দেখানো পসিবল না, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তাই আর কি শর্টের মধ্যে কালেকশন দেখা দিই।
জি জি জি, এখন আরো একটা দেখাচ্ছি, এটার মডেল নাম্বার হলো K8।
K8
K8, এটাও লাকেজ সিস্টেম।
luggage system, right?
এই যে দেখেন, এটাও লাকেজ সিস্টেম, আরো হেভির ভিতরে।
ওকে ওকে, ওই যে হ্যাঁ, ওকে।
বলছিলাম না যে আরো হেভি কালেকশন আছে আমার কাছে, এই যে দেখেন এগুলো আরো হেভি।
হুম হুম হুম। আসলে ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে আমি বলতে পারবো না, তবে সামনাসামনি দেখলে আপনারা বুঝতে পারবেন যে বিল্ড কোয়ালিটিগুলো আর ম্যাটেরিয়ালগুলো অ্যাকচুয়াল প্রিমিয়াম ম্যাটেরিয়াল।
এই যে জি,
আপনারা এসে আপনাদের বেবিদের জন্য সেফটি এনশিওর করে তারপরে পছন্দ মতো করে অর্ডার করতে পারবেন।
এই যে এগুলো ব্রেক।
এই এটা ব্রেকিং সিস্টেম, রাইট?
এটা হলো ব্রেকিং সিস্টেম, ঠিক আছে। হ্যাঁ, তো এই K8 মডেলের ট্রলিটা আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবে মাত্র 7200 টাকায়, 7200 টাকা K8 মডেলের।
মানে চারদিক দিয়ে সেফটি। 7200 টাকা। ওকে, চমৎকার প্রাইস।
আচ্ছা, এরপরে যেটা দেখাবো, আমি এই দুইটা একসাথেই দেখাই, দুইটা একসাথে দেখাই, ফিচারগুলো আলাদা, দুইটাই লাগেজ ট্রলি, দুইটাই লাগেজ ট্রলি।
ওয়াও, এটা তো খুবই গর্জিয়াস দুইটা। ওকে ওকে,
এটার মডেল নাম্বার হলো QZ1 Pro, QZ1 Pro, ঠিক আছে।
QZ1 Pro। আচ্ছা,
আর এইটার মডেল নাম্বারটা এই যে এখানে দেখেন Y8, Y8 এর হ্যান্ডেলটা, এই যে হ্যান্ডেলটা সামনে আসবে, জি সামনে আসবে, পিছে আসবে।
Y8। ওকে, সামনে আসবে। আচ্ছা, মানে ফিচারের শেষ নেই।
এই যে দেখেন, হ্যাঁ ফিচারের শেষ নেই, দেখছেন অনেক সুন্দর।
নাইস,
এই যে দেখেন, আর খুব স্মুথলি চলবে, দেখেন এত স্মুথ।
মানে খুবই স্মুথ। হ্যাঁ,
আর চাকাগুলো দেখেন, প্রত্যেকটার চাকা দেখেন,
খুবই স্মুথ। মানে আমি যেটা ঠেলতেছি এটা আমি টেরই পাচ্ছি না।
আর কালারটা ডিজাইনটা এত সুন্দর, এত সুন্দর যা আর কি বলার মতো না।
মানে কালারগুলো I soothing, মানে বেবিদের চোখে পড়বে, কোনো ডিস্টার্ব করবে না।
এই হ্যাঁ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এগুলো, ঠিক আছে। তো আমি এগুলোর এক এক করে প্রাইস বলে দিচ্ছি।
ওকে ওকে,
এই QZ1 Pro আমাদের কাছে নিতে পারবেন মাত্র 9500 টাকায়, 9500 টাকায়।
9500 টাকা। আচ্ছা, চমৎকার।
আর এই Y8টা নিতে পারবেন 10,500 টাকায়, 10,500 টাকায়।
10,500 টাকা। আচ্ছা,
আচ্ছা, এখন সর্বশেষ যেটা দেখাবো, একটা বড় বিগ সাইজের, যে বাচ্চাদের অনেক হেলদি, ধরেন আমার মতো মোটা, ঠিক আছে, আমার মতো মোটা, তো সেই বাচ্চারাও এটা ইউজ করতে পারবে।
হুম হুম, আচ্ছা, কি বলেন ভাই,
এখানে স্পেসটা দেখাই, এই যে স্পেসটা অনেক বড়।
প্রচুর স্পেস, প্রচুর স্পেস।
হ্যাঁ, এটাকে আপনি শোয়ানো হেলানো সব সিস্টেম করতে পারবেন। এই যে দেখেন কত বড় হয়ে গেছে।
হুম হুম হুম,
এই যে হুকটাকে সামনে টেনে দিলাম, আরও যদি সামনে টানতে মন ইচ্ছে হয় তাহলে আরও টেনে দিলাম।
ওয়াও, বাহ,
এখন এটাকে বাচ্চা অনেক সময় খেলনা নিয়ে আসেননি, কি করবেন, বাচ্চা তো কান্নাকাটি করতেছে খেলনার জন্য, দে বাবা এখানে ব্যাটারি লাগা দিলাম।
হ্যাঁ করবে, বাহ।
একমাত্র এই ট্রলিতেই মিউজিক আছে, ঠিক আছে, মিউজিক সিস্টেম ট্রলি।
আচ্ছা,
আর চাকাগুলো বড় বড় চাকা, 8 চাকা।
8 চাকার বড় চাকা।
এই যে দেখেন চাকাগুলো, হ্যাঁ হ্যাঁ, ওই যে চারো চাকায় ব্রেক, চারো চাকায় ব্রেক, জি।
আচ্ছা, ব্রেক কি ব্রেক আছে সবগুলোতেই নাকি? আচ্ছা আচ্ছা, চারো চাকায় ব্রেক আছে, পাউচ আছে, আর এটাও ফোল্ডেবল।
এটাও ফোল্ডেবল, এই যে আমি ফোল্ড করেই দেখাচ্ছি, খুব সুন্দর।
আচ্ছা,
এটাও সেম ওইভাবেই, এই যে
বাহ, মানে ক্যারি করার জন্য খুবই ইজি।
ফোল্ডেবল, ঠিক আছে।
হ্যাঁ, মানে কোথাও দূরে কোথাও ট্রাভেল করতে গেলেও ইজিলি এগুলো নিয়ে ট্রাভেল করা যাবে।
এই তো এটার প্রাইস একেবারে অফার প্রাইসই থাকবে, একেবারে অফার প্রাইস মাত্র 7800 টাকা, 7800 টাকায় Music system trolley.
তো ভাই, এইটার প্রাইসটা কিরকম হবে? 7800 টাকা। বাহ, চমৎকার pricing.
তো এই ছিল আমার কাছে সর্বশেষ ট্রলি।
মিউজিক সিস্টেম ট্রলি। আচ্ছা
আর আমাদের শপ লোকেশনটা বলে যে, আমার শপ লোকেশন হলো ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বনলতা মার্কেট, দ্বিতীয় তলা, আলভিয়া বেবি শপ। আর যারা অনলাইনে অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে, সীমিত কিছু অ্যাডভান্স করা লাগবে, 300 থেকে 500 টাকা, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চমৎকার। তাহলে আমরা আজকে অনেকগুলো ট্রলি কালেকশন দেখলাম। আবারও বলছি, তাদের গোডাউনে প্রচুর প্রচুর কালেকশন আছে। আপনারা এসে বা তাদের সাথে ভিডিও কলে কথা বলে বা হোয়াটসঅ্যাপে কথা বলে ছবি নিয়ে পছন্দ করে অর্ডার কনফার্ম করতে পারেন, বা ফিজিক্যালি শপে এসে তারপরে তাদের থেকে পারচেস করতে পারবেন। ট্রলিগুলো ডিসকাউন্ট প্রাইসে আছে, এগুলো শীতের ডিসকাউন্ট, সবাই তাড়াতাড়ি গ্র্যাব করে ফেলেন। তো আজকের জন্য এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।